আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। একবার ভাবুন তো, সারা জীবনের জমানো টাকা দিয়ে যে বাড়িটি বানাচ্ছেন তার ভিত্তি কি নড়বড়ে হওয়া ঠিক? নিম্নমানের ইট বালু মানেই কয়েক বছর পর দেয়ালে ফাটল আর ডাম্পের দুশ্চিন্তা। আপনার জীবনের স্বপ্নকে সুরক্ষিত রাখতে আমরা নিয়ে এসেছি বাজারের সেরা মানের কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস। আমাদের এখানে যা যা পাচ্ছেন: প্রথম শ্রেণীর ইট, একদম নিখুঁত শেপ, লবণমুক্ত এবং সর্বোচ্চ চাপ সহ্য করার ক্ষমতা সম্পন্ন। বাছাইকৃত লাল ও সাদা বালু, কোনো কাদা বা ময়লা নেই, যা আপনার প্লাস্টার এবং কাস্টিংকে করবে পাথরের মতো শক্ত। সেরা মানের খোয়া, আমরা পিকেট ইট ভেঙে খোয়া তৈরি করি, যা ঢালাইয়ের দীর্ঘস্থায়িত্বের গ্যারান্টি। এত সব জায়গা থেকে আমাদেরকে কেন বেছে নেবেন? ওজনে এবং পরিমাপে কোনো কারচুপি নেই, সরাসরি সাইটে দ্রুত ডেলিভারি, বাজারের সেরা দামে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের স্পেশালিটি: ইট পানি শুষে নেয় না, নোনা ধরে না, বালু FM মান ঠিকঠাক, কাস্টিং হবে একদম নিখুঁত, খোয়া শার্প এবং শক্ত, যা কনক্রিটকে দেয় সর্বোচ্চ শক্তি। আমাদের ঠিকানা শেখেরগাঁও আল বারাকা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ মাসুম রানা, প্রোপাইটার মোহাম্মদ মাসুম রানা। এখানে ভুয়াপুরের সাদা বালু, বিটি বালু, পঞ্চগড় এবং সিলেটের সিলেকশন বালু পাথর, ইট সহ সকল প্রকার কনস্ট্রাকশন মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি দেওয়া হয়। ঠিকানাটি হচ্ছে শ্রীফলতলী বাইপাস, শ্রীফলতলী বাইপাস, কালিয়াকুর, গাজীপুর। ভালো মানের সেরা কোয়ালিটির কনস্ট্রাকশন প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় এসে দেখে বুঝে যাচাই করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কনস্ট্রাকশন প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের পছন্দ হলেই আপনারা নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই, তবে যাচাই করে ভালোভাবে বুঝে তারপরে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।